Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। অনেকটাই ভোরবেলা এখন উঠে দেখো সবার আগে প্রত্যেক দিন জল খাই, আজও সেটাই করছি। উঠে একটু জল খেয়ে নিচ্ছি আর মাথার মধ্যে সাজিয়ে নিচ্ছি কোন কাজটার পর কোনটা করতে হবে, সাথে আজকে কি ভিডিও তোমাদের উপহার দেব। তো চলো সবার আগে বাসি কাজকর্মগুলো করে নিয়ে আজকে ডিপ ক্লিনিং করব, কিন্তু বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, কারণ সামনেই মেয়ের পরীক্ষা, ওকে পড়া দেখাতে হচ্ছে, সাথে আমার কাজগুলো করতে হচ্ছে। তো দেখো এখন ঘরের সামনেটা জল ঢেলে নিলাম, গেটেও মেন গেটেও জল ঢেলেছি, আর এখন উঠোনটা ঝাড় দিয়ে নেব। পরিশ্রমই সফলতার চাবিকাঠি, সেটা যে কোনো ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। যে কোনো ক্ষেত্রে সফলতা পেতে গেলে পরিশ্রম কিন্তু করতেই হবে। টাকা রোজগার করতে গেলেও পরিশ্রম করতে হবে। একটা সংসারকে সুখী করতে হলে সকাল থেকে রাত পর্যন্ত সেখানে পরিশ্রম করতে হবে। এমনকি ইউটিউবে সফলতা পেতে গেলেও দিন রাত পরিশ্রম করতে হবে। তাই চাকরির ক্ষেত্রে হোক, সংসার সুখী করার ক্ষেত্রে হোক, বা ইউটিউবে সফলতা পাওয়ার ক্ষেত্রেই হোক, যে কোনো ক্ষেত্রেই হোক না কেন পরিশ্রম কিন্তু করতেই হবে। পরীক্ষায় ভালো ফল পেতে গেলেও পরিশ্রম করতে হয়, তাই না? সুতরাং বলা যেতে পারে পরিশ্রমই হলো সফলতার চাবিকাঠি। এই যে ভোর থেকে রাত পর্যন্ত সংসারে পরিশ্রম করে চলেছি, অক্লান্ত পরিশ্রম, এই জন্যই আজকে সংসারটা কিন্তু সুখের। প্রথম দিকে কেউ কিন্তু এসে কেউ না কেউ কিন্তু এসে সংসারটা সাজানো গোছানো সে পায় না বিয়ের পর, সেটা কিন্তু তাকে এই ভোর থেকে রাত পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে সুখী করে নিতে হয়, সুখী করে তুলতে হয় সংসারটাকে। তো দেখো বাসি কাজকর্ম সেরে মেয়েকে ব্রেকফাস্টে ম্যাগি করে দিলাম। আর আজকে সেরম কিছু রান্না করিনি, ডিমের ঝোল ভাত করেছিলাম। প্রচুর তাড়া ছিল বরমশাই, দেখাতেও আর পারলাম না। আর ওদিকে মেয়ের পরীক্ষা, তাই বারবার ক্যামেরা অন করতেও পারছি না। তো আমার সমস্ত কাজকর্মগুলো এখন সংসারের যা যা কাজ আছে সেগুলো করে নিচ্ছি। আজকে আবার ডিপ ক্লিনিং করব। তো পাখা টাকা ঝাড়া, তারপর খাট মোছা, যত আসবাবপত্র আছে সমস্ত কিছু কিন্তু এখন মোছা হয়ে গেছে। এগুলো যেহেতু প্রত্যেক দিনই পরিষ্কার করি, তাই খুব নোংরা তো কিছু নেই, স্পিডে স্পিডে আজকে করে নিচ্ছি। আর এখন দেখো দরজাটা মোছা বাকি আছে, সেটাই মুছে এখন ভালো করে ঘরটা একবার মুছেছি, আর একবার মুছে ঠুছে তারপরে স্নান টান করতে যাব। আর বিছানার চাদরটা তুলে রেখে তারপরে যাব। মেয়ে যেহেতু পরীক্ষা সামনে পড়ছে, ও বারবার ওকে উঠতে বলা, নামতে বলা, এদিক ওদিক সরতে বললে না ওর পড়ার ক্ষতি হচ্ছে। ওই জন্য ও বিছানার চাদরটা তুলে নিয়েছি, মানে যা যা আলগা ধুলো ছিল ঝেড়ে টেরে বিছানার চাদরটা তুলে এখন ভিজিয়েও দিয়েছি। আর পরে এসে স্নান টান করে এসে পাতবো, ততক্ষণ ও পড়ছে পড়ুক। তো দেখো আমার সংসারে যা যা কাজকর্ম ছিল, ক্লিনিং, ডাস্টিং, সংসারে বাসন মাজা, ঘর পোছা, আর এখন এক বালতি কেচেও নিয়েছি। সকাল থেকে তো একবার রোদ্দুর হচ্ছে, একবার মেঘলা হচ্ছে, প্রচণ্ড রোদ্দুর তো সকাল থেকে উঠেছিল, কিন্তু সকালে আগে আজকে আর কাচতে পারিনি, কারণ বরমশাইয়ের তাড়া ছিল, রান্না করলাম। তারপরে ভাবলাম সংসারে কাজকর্মগুলো করে মেয়েটাকে পড়তে বসাই। তো ওইসব করতে গিয়ে ওকে একটু পড়াও দেখাচ্ছিলাম। তো ভাবলাম সংসারে কাজ করতে করতে ওকে পড়া দেখিয়ে দেবো, আর আমি যদি এখন বাইরে কাচতে চলে আসি ওকে পড়া দেখানোটা হতো না। ওই করতে গিয়ে আজকে আর কাচা হয়নি, আমি কাজ করছিলাম একদিকে, একদিকে ওকে পড়া দেখাচ্ছিলাম। তো এখনই কেচে নিলাম। আর কাচলাম যে একটু মেঘলা মেঘলা হয়ে এসছে, তারপরে স্নান করার পরেই তো নামবে, এমন জোর নামবে জল জমে যাবে আজকে। তো এই তো হচ্ছে ওয়েদার, কখন রোদ্দুর ফাটিয়ে উঠছে যেন গরমকাল, আবার কখনো যেন সেই বর্ষাকালের বৃষ্টি হয়ে জল জমে যাচ্ছে। তো যাই হোক, যখন যেরকম পরিস্থিতি তখন সেভাবেই চলতে হবে। তো চলো এখন সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, স্নান টান করে পুজো দিয়ে তারপরে বিছানার চাদরটা পাতবো, তখন মেয়ে স্নান করতে যাবে, সেই ফাঁকে আর কি বিছানার চাদরটা পেতে নিচ্ছি আমি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be.
তো বন্ধুরা দেখো এখন খুব জোর বৃষ্টি হচ্ছে, সারা দিন সকাল থেকে এত রোদ্দুর, বাবা দেখো জোরে বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন প্রচণ্ড জোরে হচ্ছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু এখন প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। সকাল থেকে কিন্তু ফাটিয়ে রোদ্দুর উঠেছিল, আর এখন দেখো কত বৃষ্টি পড়ছে।
গুড ইভিনিং গাইজ, সন্ধে হয়ে গেছে, অনেকক্ষণ সন্ধে হয়ে গেছে। সন্ধে দিয়ে সন্ধ্যের বিকালের যা যা কাজকর্ম আছে সেগুলো সমস্ত কিছু করে নিয়েছি। ঝড় হোক বৃষ্টি হোক কাজ তো আর থেমে থাকবে না, তাই না? আর এখন দেখো আবার বসে পড়েছি মেয়েকে নিয়ে একটুখানি পড়া দেখাতে, ওকে পড়া দেখাচ্ছি। আর সাথে আমি আমার কাজগুলো করে নিচ্ছি। বালিশে তখন ওয়ারগুলো ভরাতে পারিনি, প্রচণ্ড তাড়া ছিল সকালবেলা। তারপর বৃষ্টির জন্য তো তাড়াহুড়া করে কাজ করতে হচ্ছে। আর মুনমুনির অবস্থা দেখো, কোথা দিয়ে মাথা বার করছে, ওপরে তারের জাল যা শক্ত না খাঁচাটা অর্ডার দিয়ে বানানো হয়েছিল, সেই সমস্ত কিছু কেটে ফেলছে। ওর একটা খাঁচা আনতে যেতে হবে, কিন্তু বরমশাই সময় পাচ্ছে না, এত ব্যস্ত। তো দেখো মুন্ডু বার করে কি করছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা। আর আজকে গুড নাইট বললাম না। আর বরমশাইয়ের এখন কাজের খুব চাপ, খুব চাপ চলছে কদিন, মানে সে তাড়াতাড়ি এদিকে বেরিয়েও যাচ্ছে, আর আস্তে আস্তে সে রাত দশটাও বাজছে। তো ওই জন্য একা একা চা খেতে আর ভালো লাগে না। আর মেয়ে বললো আজকে আর আমি চা খাবো না মা, আমি ওই ব্রেড খাবো শুধু, ওই ওই জন্য ডিম টোস্ট করে দিলাম। আর আমার আর এখন চা টা খেতে ইচ্ছে করছে না। এরপর ওই ডিনার করতে করতে ওকে পড়া দেখাবো, তারপরে একেবারে বরমশাই এলে রাতে ডিনার করব। তো এই হচ্ছে ব্যাপার। আর বরমশাই আসার সময় প্রত্যেক দিনের মতো আজও সংসারের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র নিয়ে আসবে। তো চলো তোমরা দেখতে থাকো।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
তো বন্ধুরা দেখো বরমশাই এলো, আর সংসারের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র, সাথে পেঁয়াজ, আলু আর কিছু সবজি এনেছে।